হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনাদের নতুন একটা ব্লগ শেয়ার করব। আজ আমি এখন বৃষ্টির মধ্যে বাইরে গেছিলাম। এখন বাইরে গিয়ে বনপুর থেকে চিকেন চাপ এবং নান আনলাম, এখন সেটা খাবো। এই বিষয়ে ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখতে থাকি আমরা ব্লগটি। আর এই তো চিকেন চাপ এবং নান রেডি করা আছে প্লেটে। এই যে দেখতে অসাধারণ লাগছে দেখতে। আর এই যে সঙ্গে আছে সস এবং শসা দিয়ে মেশানো সসটি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিকেন চাপটি এবং নানগুলো। এখন আপনাদের মাঝে এর যে প্রথম অবস্থায় খেয়ে দেখি কি কেমন লাগে। এই তো এখন আমি নান ভেঙে নিয়েছি। এখন চিকেন চাপ খেয়ে দেখি কেমন লাগে স্বাদ মূলত। এই যে এখন ওয়াও, অসাধারণ লাগছে এখন খেতে। আর বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় অসাধারণ লাগে। আর সঙ্গে সঙ্গে আছে মেয়োনিজ সস আছে, আর সসও মিশিয়ে নিছি। হুম, খুবই সুন্দর লাগে খেতে। আর বৃষ্টির দিনে আর সন্ধ্যাবেলায় চিকেন চাপ এবং নান থাকে, পাশাপাশি সস থাকে, অসাধারণ লাগে। মনে হচ্ছে বিকেলটা অনেক, সন্ধ্যাটা অনেক সুন্দর যাবে। খুবই ভালো আছে। আপনাদের খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। এরপর দেখতে থাকি বাকি অংশটুকু দেখব। এই তো এখনও সে খেয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। মূলত আজকে সন্ধ্যার সময় বাইরে যেয়ে খাওয়ার প্ল্যান ছিল আমাদের, কিন্তু বৃষ্টি বৃষ্টি হওয়ার কারণে বাড়ি যেতে পারিনি, তাই বাসায় এগুলো কিনে এনেছি। বাসায় কিনে এনে মূলত খাওয়া হচ্ছে। আর যেহেতু বৃষ্টির দিন বাইরে যাওয়া খুব কঠিন ছিল, এই কারণে মূলত খাবারটা কিনে আনা হয়েছে। তা বাসায় বসে খেলাম, অনেক ভালো লাগলো খেতে। আর বৃষ্টির দিনে আর এই জাতীয় খেতে অনেক আসলে ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন, কারণ আমার একই নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট এই চিকেন চাপ এবং নানের একটা খাবার রেসিপির ছোটো ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।